হ্যালো, হ্যাঁ, ওই পাড়াতে আবুজল নাকি বিড়ি বলে খাচ্ছে। ও, ব্যাপারটা সত্য তাহলে? ও, তাহলে ব্যাপারটা সবাইকে জানাতে তো হবে। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা সবাইকে জানাচ্ছি আমি। ভাই, ওই পাড়াতে শুনলাম নাকি আবুজল বলে লোক লোক করে বিড়ি খায়।
তোমাকে কে বললো?
আমি ব্যাপারটা শুনলাম,
এটা তো পরনিন্দা হয়ে গেল। পরনিন্দা না করে ওকে নসিহত করার দরকার ছিল।
কিন্তু তো সত্যি কথাই বললাম ভাই আমি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো পেছনে সত্যি কথা বলাও গীবত, আর মিথ্যা কথা সেটা তো একবার বড় অপরাধ।
আমি তো তাহলে ভুল করে ফেলেছি।
আমরা না বদলালে সমাজ কিভাবে বদলাবে? তাই সবার আগে আমাদের বদলাতে হবে, তারপর তো আমরা সমাজ বদলাতে পারবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করলে সবই পারবো। তাই এখন থেকে আমরা চেষ্টা করব গীবত না গিয়ে মানুষকে নসিহত করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই নানসর ইসলামিক সমাজ কল্যাণ পরিষদ পেজটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।